আসসালামু আলাইকুম। আজকে আমার সকালবেলা দোকানে আসছি। আজকে সারাদিন আমার দোকানে কাজ, সকাল 10:30 থেকে রাত্রে 10টা। দোকানে কি কাজ করি, কিভাবে করি, টুকটাক এগুলাই সবগুলো তো তুলে ধরা যাবে না, টুকটাক আপনাদের সামনে আজকে সারাদিন তুলে ধরবো। চলেন ভিডিওটা এখান থেকে শুরু করি। কাপড় চেঞ্জ করছি, দোকানের ড্রেস। তাহলে চলেন দোকান খোলার সাথে সাথে কি করা লাগে দেখাই আপনাদের। ভাই শুরু করেন।
নর্মালি আমরা দোকানে আইসা প্রথমেই চেক করতে হয় যে আমাদের, আচ্ছা নর্মালি আমরা প্রত্যেকদিন সকালে আইসা আগে মালগুলো চেক করতে হয় যে কিছুক্ষণ পরে যেহেতু 10:30 থেকে শুরু, যে যে মালটা নাই ওইটা আমরা চেক দিয়ে নিতে হয়, রিফিল করতে হয়। কারণ দেখা গেছে কিছুক্ষণ পরে যখন কাস্টমার আসবে তখন কাস্টমারকে তারপরে আর আমরা পারবো না, এই জন্য আমরা আগে থেকে সবকিছু রিফিল করি।
এখন চেক করতেছে কোনটা লাগবে কোনটা লাগবে না, তাই না?
যেমন আমি চেক করে দেখলাম যে আমার এই তিনটা এখন মোটামুটি পুরোপুরি খালি। এখন আমি আগে এই তিনটাকে রিফিল করে দেবো, রিফিল করলে মোটামুটি আমরা মানে সকালের জন্য রেডি।
ওকে, এগুলা রিফিলের জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ, এগুলো সবকিছু রিফিলের জন্য যাবে। আর এই ডিপটা হইতেছে, এইটা একটা নামাইলে আমরা আবার ডিপ থেকে আবার আরেকটা নামায় রাখতে হয়। তো যেহেতু এখন এটা সামনে যাইতেছে, তো আমরা ডিপ থেকে আরেকটা নামায় রাখবো।
রিফিল করার পর তো আবার ডেট মারতে হয় না?
রিফিল করার পর ডেট দিতে হবে। যেহেতু আমি সবগুলো নামাবো তো সবগুলো এক লগে আর কি ডেট দিব।
ওকে, তাহলে আপনি রিফিল করেন। হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ।
যদি দোকানটা পুরাটাই আপনাদের দেখাই, এই জায়গায় আমরা পিৎজা বানাই, যদি কিভাবে পিৎজা বানাই দেখাবো পরে। এটা হচ্ছে ক্যাশ মেশিন। এটা জি ভাই,
বাকিটা ভাঙছে কেন?
কোনটা ফালাই দেন, ভাঙিয়ে গেলে ফালাই দেন, হ্যাঁ সমস্যা নেই, ফালাই দেন, ভাঙিয়ে গেছে হয়তো
ভালো ভালো। প্লাস্টিক জানি কোনটায় যায়? গ্লাসি, মেটালি, পেপারে।
ফালাই দেন। যাক, যা বলতেছিলাম, এটা ক্যাশ মেশিন। এগুলো হচ্ছে মেনু, এটা অ্যাডভার্টাইজ, আর হচ্ছে পিৎজার মেনুগুলো এখানে। আর ওইটা হচ্ছে ওভেন, এখানে ড্রিঙ্কসগুলো আছে, এখানে চকলেট, এখানে আইসক্রিম, আর এটা হচ্ছে কাস্টমার প্লেস। পাশের ওইটা হচ্ছে চাইনিজ দোকান, আর আমার ওই পাশেরটা হচ্ছে নেপালি রেস্টুরেন্ট।
এই দোকান যদি দেখে আমাদের টেম্পারেচার থাকে সবসময় 330। এই যে একটা ডেলিভারি চলে আসছে, এই যে দেখেন অর্ডারটা, এটা আমি এখন বানাবো। এই যে এখানে আছে আমাদের এগুলো আছে,
যে এটা কুতু বহিয়া।
খোলা শেষ, কারণ আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, তাই আমি উড়াইতে পারতেছি না।
হুম হুম।
আমি উড়াইয়া দেখাইতাম আপনাদের। সেটা দেখা করতে দাও। প্রথমে গেল সস, তারপর চিজ, এখন ওভেনে দিয়ে দিব। বাকি চিজগুলা জিনিসগুলা নামানোর পর এখনো হয় নাই, আর একটু লাগবে সময়। হয়ে গেছে পিৎজাটা, এখন নামাবো। অলমোস্ট রেডি পিৎজা। প্রথমে এটা কাইটা নিব, তারপর দিব সালাদ, তারপর দিব কি এটা কানা।
তুপলা কানা, তুপলা কানা। কাস্টমার এখানে মানে এক্সট্রা করে আবার চাইছিল কানা, এই কারণে <clears throat> double দিতে হইতেছে।
পারমাসান চিজও তো কম আছে।
প্লাস আমার কাস্টমার ওই পারমিশন যে চিজ এইটাও চাইছে ডাবল।
এতটুকু পর্যন্ত যে এটা ডেলিভারিটা ভাই দিয়ে আসবে রেডি। এখন এটা ব্যাগে দিয়ে দেবো। এই ব্যাগটা আমাদের গরম থাকে। অনেকগুলো অর্ডার আসছে, কয়টা আসছে সব সমানে একটু 1 2 3 4 5টা। এখানে একটা 5টা আছে, 5টা একসাথে দিতেছি। এখানে একটা রেডি,
রোকোলা আছে।
ভাইয়া এটা দিয়ে আস। যতগুলো অর্ডার আসছে একবারে খুলে দিছি। এক কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, এখন একটা হয়ে গেছে। প্রমাণটা দেখাই, কাজ করতে করতে অভিজ্ঞতা হয়েছে। এভাবে দিলে একটু সময় বেশি নেয়, টাইম লাগে, এভাবে তাড়াতাড়ি হয়ে যায়। পিৎজা আছে, দুইটা পিৎজা আছে, ডেলিভারি পিৎজা, এগুলো আগে আগে দিয়ে দিই। সবগুলো ডাবল ডাবল পিস আছে।
সবগুলো আবার ডাবল ডাবল দিতেছি। এগুলা তাড়াতাড়ি দিলাম কেন, এগুলা ডেলিভারিতে যাবে। এগুলা হয়তো ভিতরে বক্স দুইটা বসাবে।
যেহেতু ডেলিভারি দুইটা, তো দুইটা বক্স বসাইলাম। আর এগুলো হইতেছে ভিতরে খাবে। মই
কাস্টমার আসছে ভাইয়া, কাস্টমার নিতেছে। কাস্টমার নেওয়া শেষ, এখন পিৎজা বানাবো। এই যে কাস্টমার খাইতেছে।
ইয়াদ দিবেন নাকি?
এতক্ষণ ছিলাম দুইজন, এখন সালে ভাই আমাদের সাথে অ্যাড হইছে বিকালের শিফটে। সালে ভাই সবার একটু সালাম দেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সালেহ, আমি ভাইদের সাথে এখানে কাজ করি। আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি একসাথে।
ওকে, ও আচ্ছা, অর্ডার আছে না?
হ্যাঁ,
কয়টা ভাইয়া এখানে?
এখানে ভিডিওটা সুন্দর করে সেটা।
এখানে একটা লার্গে পিৎজা আর একটা কতজনে। তো আগে লার্গেটা খুইলা নেই, পরে কতজনটা খুলুম। যেহেতু কতজনটা নর্মালি ছোট সাইজ হয় পিৎজা থেকে, এর লেগা কতজনটা পরে খুলবো বা সালে কতজন খুলবে। তো আমি লার্গেটা দিয়ে দিই, লার্গে মনস্টার।
এটা কি মনস্টার?
এটা হচ্ছে নিউ মেক্সিকো মনস্টার আছে, কিন্তু জৈমা আছে তো এলে পড়তেছে না।
অনিয়ন।
ওই যে আমার এক মহিলা, আমি পিজা বানায় দিছিলাম, আমারে কইছে যে পেঁয়াজ সবসময় লাস্টে দিবি।
হ্যাঁ,
এরপর থেকে আমি আর পেঁয়াজ কখনো আগে দেই না।
কেন?
কারণ যে মহিলা আমারে কইছে, মানে কপেরার উপরে তোমারে পুরাসি পুলিশে।
এই তো এসে পড়ছে আমাদের চ্যাম্পিয়ন না? পিৎজাটা কিন্তু খুব সুন্দর, যদি কাছ থেকে দেখাই। এই হচ্ছে পিৎজা। কি ভাইয়া,
কি করতেছেন ভাই?
আমি মালের অর্ডার দিতেছি। আমাদের দোকানে প্রতি সপ্তাহে যে মালটা লাগে এটা প্রতি সোমবারে আমি অর্ডার করি। তার জন্য আজকে বসে এই যে আগে লেখা নিছি আমার পুরো সপ্তাহে কি কি অর্ডার দিতে হবে।
আচ্ছা, এগুলা কি পুরা সপ্তাহের চেকলিস্ট?
হ্যাঁ হ্যাঁ, এটাই করতেছি আর কি।
এটা অর্ডার দিলে কতদিনের মধ্যে আসবে মালটা?
আজকে যদি অর্ডার দিই তাহলে আমার বৃহস্পতিবারে আসবে, 5টার মধ্যে আসবে আমার।
বৃহস্পতিবারে চলে আসবে। এক সপ্তাহের মাল একবারে চলে আসবে। বুঝতে পারছি,
আমি ইচ্ছা করলে মানে এক সপ্তাহ দুইবারও অর্ডার দিয়ে আনতে পারি, তো একবারে দিলেই ভালো, একসাথে এক মাল হিসাব।
বুঝতে পারছি ভাই।
দোকানে কাস্টমার থাক আর না থাক, আড্ডা কিন্তু চলছে না ভাইয়া?
চায়ের আড্ডা ভাই।
থাকবে, যেহেতু বাঙালি আমরা, চায়ের আড্ডা না জমলে হয়।
তবে তবে চা পাতাটা কিন্তু পুরনো, চা পাতাটা কিন্তু পুরনো, সকালে ভিজায় রাখানো বাসি চা।
তুই বাসি চাটা কে খাইলো?
আমি খাই, আমি বানাই দিছি,
কিন্তু বানায় দিছে ওই, বানায় দিছে ওই, আমি করে
হ্যাঁ,
আমি বানাই দিছি, কিন্তু ভাই খাইতে
খাওয়াইতেছি।
ও চালাক আছে দেখছেন, ওর দেখতে হবে বাড়িটা কই, কুমিল্লা কিন্তু,
কি
কুমিল্লা কিন্তু দাউদকান্দি বুঝছেন ওর বাড়িটা।
স্পেশাল ভাই।
তো
যাকে যে আমার ডিউটি শেষ, 9:30 বাজে, যে আমি চলে যাইতেছি। আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল। যদিও ভাইয়ের আগামীকাল ডিউটি নাই, যেদিন আবার ডিউটি আছে ইনশাল্লাহ ওই দিন দেখা হবে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এখন আমাদের ক্লোজিং টাইম, চলেন দেখাই কি কি চেক করতে হয় ক্লোজিং সময়। এটা বন্ধ আছে, দুইটা চালু আছে। তারপরে এই সামনের লাইট অফ, এখানে লাইট অফ, ভিতরে লাইট অফ। রুটের দোকান বন্ধ। মারো 3 মিনিট।